আসসালামু আলাইকুম। প্রিয় ধর্মপ্রাণ মুসলমান, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক। আমি কবি Arun Debnath, Vestige Marketing Private Limited crown director. এই সময়ে রাস্তাঘাটে চলার পথে অনেক সময় আমরা ছিনতাইকারীদের হাতেও পড়তে পারি, তাই খুব সাবধানের সাথে আমরা চলাফেরা করব।
আপনারা যে যেখানেই থাকেন না কেন, নিরাপদে ভ্রমণের জন্য বিশেষভাবে আমরা আপনাকে সতর্ককরণ করছি। আপনি ট্রেনে, বাসে অথবা নৌপথে আপনারা কোনোভাবেই অতিরিক্ত যাত্রী বোঝাই কোনো গাড়িতে উঠবেন না এবং জীবনের ঝুঁকি নিয়ে কোনো পারাপারে যাবেন না। কারণ আজকে আপনি বিগত দিনগুলো যদি লক্ষ্য করেন, আপনাদের অসতর্কতার কারণে বা বিভিন্ন সময় অতিরিক্ত যাত্রীর কারণে আমাদের যে দুর্ঘটনা হয়ে গেছে তা আমরা প্রত্যেকেই জানি। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে যেখানেই থাকেন, যেভাবেই যান, নিরাপদের সাথে ভ্রমণ করুন এবং আপনাদের পরিবারের সাথে সুস্থ সুন্দরভাবে আনন্দ বিনিময় করুন, ঈদ উদযাপন করুন, এই প্রত্যাশা রাখি Vestige marketing private লিমিটেডের পক্ষ থেকে। আমি মিস্টার Arun Debnath. আগামী দিনে আপনারা প্রত্যেকে ঈদ সমাপন করে আবার স্ব স্ব কর্মে উপস্থিত হন, এই প্রত্যাশা রাখি এবং সৃষ্টিকর্তার কাছে আপনাদের জন্য শুভকামনা রাখছি। আমাদের শুভাকাঙ্ক্ষী এবং যারা ভেস্টিজিয়ান আছেন প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদের যারা দূরের ও কাছের যে জায়গা থেকে শুনছেন না কেন, প্রত্যেককেই আমরা ঈদ মোবারক জানাচ্ছি এবং প্রত্যেকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা জানাচ্ছি। প্রত্যেকের পরিবারের জন্য আমাদের শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।